হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই, সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সকালে চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। ইমানিরও আজকে পরীক্ষা নেই, ইলমারও আজকে পরীক্ষা নাই। আগামীকালকে ইমানির পরীক্ষা আছে কেমিস্ট্রি, ইলমার পরীক্ষা আছে সমাজবিজ্ঞান। তো দুই বোনে পড়তেছে। আমি এখানে সকালবেলা আর কি চলে আসলাম রান্নাঘরে, ডিম সেদ্ধ দিলাম। আর এই যে কলটা মানে রান্নাঘরে নতুন একটা টেপ লাগিয়ে দিয়েছে গতকালকে না রাত নয়টার সময়। রান্নাঘরে যে যে সিংয়ের পাশে যে কলটা, এটা নষ্ট হয়ে গেছে, মানে কলের যে ঘুরানোর যে চাকাটা সেটা নষ্ট হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন এখন বাজে সাতটা সাতটা তেইশ মিনিট। অনেক সকালে উঠেছি, তো আপনাদের টাইমটা দেখাচ্ছি। তো সেই বাড়িওয়ালা ভাই তো বাসায় নাই, সারিয়ান ছিল, বাড়িওয়ালা ভাইটা ঢাকায় গেছে। সারিয়ান পরে রাত নয়টার দিকে রান্নাঘরের আর কি পাড়ার দোকান থেকে একটা কল নিয়ে আসছে, এনে আমার সিংয়ের মধ্যে রান্নাঘরে লাগিয়ে দিছে। আর আগেরটা নষ্ট হয়ে গেছে, মানে আগের যে স্ক্রুটা আছে সেটা আর কি জং ধরে নষ্ট হয়ে গিয়েছিল, তো সেটা লাগিয়ে দিয়েছে। তারপরে রাতের মধ্যে যে কল নষ্ট হয়েছিল সিংয়ের, সেটা আর কি প্লেট বাটিগুলো রাতে সন্ধ্যাবেলা মেয়েরা নাস্তা খাইয়েছে, সেগুলো কিছুই ধোয়া হয়েছিল না, তো সেগুলো আর কি এখন জমিয়ে রাখা হয়েছিল, কল নষ্ট হওয়ার কারণে ধোয়া হয়েছিল না। সেগুলো আগে সকালে উঠে ডিম সিদ্ধ দিলাম নাস্তার জন্য আমাদের তিন মা মেয়ের, দিয়ে এই যে রাতের যে প্লেট বাটিগুলো সেগুলো আগে ধুয়ে সিঙ্কটা আগে পরিষ্কার করে নেব, কারণ আমার রান্নাঘরে সানসেট নাই, মানে সেলফ আর কি নাই বলতেই চলে, শুধু চুলার একটা, চুলার তো না সিংয়ের জন্যে বানিয়েছে, সেটাই একটুখানি জায়গা ছিল, আমি দুই চুলাটা বসিয়েছি সিংয়ের পাশে, আর কোনো সাইন মানে সেলফ দেওয়া দেয় নাই বাড়িওয়ালা ভাইরা। যার ফলে এই যে সিংয়ের মধ্যেই দাঁড়ায় দাঁড়ায় আর কি রুটি আমি বেলে আর কি চুলার মধ্যে ভাজি, সেই জন্য আর কি ভাবলাম যে সিংটা রাতে পরিষ্কার করা হয়েছিল না, তাই এখন পরিষ্কার করে সিংটা শুকনো শুকনো করে পরিষ্কার করে নেই, প্লেট বাটিগুলো ধুয়ে। এখানে যেহেতু নাস্তা বানাবো দাঁড়ায় দাঁড়ায়, তো সেটাই করতেছিলাম। প্লেট বাটি ধুলাম, রান্নাঘরের ফ্লোরে পানি পড়ে আর কি, তো সেটা আর কি পরিষ্কার করে ফ্লোরটা একটু মুছে নিচ্ছিলাম। নিয়ে তারপরে আমি রান্নাঘরের ফ্লোরটা মুছে নিলাম, প্লেট বাটি ধুলে পানি পড়ে, সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। এই যে কত সুন্দর ক্লিন হয়ে গেল। আর ডিমও সিদ্ধ হয়েছে, ডিমের যে সিদ্ধ পানিটা ফালাই দিয়ে ডিমগুলো ধুয়ে আমি একটা পরিষ্কার বাটির মধ্যে তুলে নিলাম। আর এই যে ইমানি পড়তেছে, সাড়ে সাতটা যেহেতু অলরেডি বেজে গেছে, ইমানি কিন্তু পড়তেছে, ওর যেহেতু কেমিস্ট্রি পরীক্ষা আছে ও পড়তেছিল আর কি। ইলমা আর কি ফ্রেশ হচ্ছিলো, ইমানি পড়তেছিল। তো আমি এখন ফ্রেশ হব। সকালে ঘুম থেকে উঠেই আর কি ফ্রেশ হওয়া হয়েছিল না, আগে রান্নাঘরের কাজ অন্য অন্য কাজগুলো করেছি। এসবগুলোর পানি ভিজিয়ে এসবগুলো এসবগুলোর ভুসি দিয়ে পানি গ্লাসে ভিজিয়ে রাখলাম ইমানের জন্য, আমার জন্য। তারপরে আমি ফ্রেশ হয়ে এই যে চলে আসলাম আর কি। এটা আর কি কাজু বাদাম, এটা অলিভ অয়েলে ভাজা, এটা কাঁচা না। আমার মেয়েরা সবসময় খায়, তো এই জন্য অলিভ অয়েলে যে ভাজা বা কাজু বাদামটা সেটাই আমি কিনি। তা সেটা আর কি ঢালা হয়েছিল না বয়েমে। তো ইমানি না সকালবেলা মাঝে মধ্যে আমার সাথে এসবগুলোর পানি খায়, এসবগুলোর ভুসি দিয়ে, এত খালি খেতে চায় না। সেই জন্য ভাবলাম যে কাজু বাদামের একটা প্যাকেট ছিল, সেটা ভাবলাম যে কেটে কৌটায় ঢালি, ও একটা দুটো করে খাবে আর কি। তো সেটা ঢেলে নিলাম। আর কাজু বাদামটা তো ওই যে বললাম অলিভ অয়েল দিয়ে ভাজা এটা। তো যাই হোক, কাজু বাদাম খেয়ে ইমানিকে এসবগুলোর পানি গুলে দিলাম, আমিও গুলে খাইলাম খালি পেটে। এখন ডিম খাবো, সিদ্ধ করে ডিম নিয়েছি আর কি। ইলমা পড়তেছে, ইলমা বলছে যে ওর ডিম ও নিজেই ছিলে খাবে, ও আমার কাছ থেকে ছিলে নেবে না। আর ইলমা না ডিম ছিলতে, সিদ্ধ ডিম ছিলতে খুবই পছন্দ করে। তো এই যে ইমানিকে আর আমি দুই মা মেয়ে এসবগুলোর ভুসি দিয়ে পানিটা খেয়ে ডিম ছিলে না খাচ্ছিলাম সকালবেলা। তারপরে আর কি নাস্তা বানাবো সকালবেলা, রুটি আর সকালবেলা রুটি বানাবো আর একটু দুধ দিয়ে সেমাই রান্না করব। তো এই যে দুধ দিয়ে সেমাই রান্না করার জন্য আগে কিন্তু আমি এখানে হাফ মানে পাঁচশো গ্রাম দুধ জাল করে নিচ্ছি ম্যাজিক চুলাতে স্টিলের বাটিতে করে আর কি। দুইটা তেজপাতা দিলাম, দুই তিনটা সাদা এলাচি দিলাম, একটু স্বাদ মতো এক চিমটি লবণ দিয়েছি আর স্বাদের জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দুধটাকে আমি লিকুইড দুধটাকে দুই তিনটা বলক তুলে নিব। তারপরে এখানে যে যে রাহুলের যে লাল সেমাইটা প্যাকেটের, এটা অনেকে দেখি যে ভাজে না, আমি আবার একটু ভেজে নেই, টেলিয়ে নেই আর কি, ঘিও দেই না তেলও দেই না, এমনি একটু কড়াইয়ের মধ্যে টেলিয়ে নেই, তারপরে আর কি দুধ দিয়ে রান্না করি। আর এখানে আমি কোনো ঘি মিশাই না, শুধু হালকা করে একটু কড়াইয়ের মধ্যে টেলে নিয়ে তারপরে দুধ দিয়ে রান্না করি। আর যদি ঘি মেশা হয় না তাহলে দুধ দিয়ে যে সেমাই রান্না করা হয় সেই স্বাদটা নষ্ট হয়ে যায়। ঠান্ডা হলে না ঘিটা, ঘি দিয়ে রান্না করলে দুধ সেমাইটা ঠান্ডা হলে পরে ঘিটা জমাট বেঁধে যায়, খেতে কিন্তু সেটা আর ভালো লাগে না। গরম গরম ভালো লাগে, ঠান্ডা হলে অনেক সময় দুধ সেমাই যে ফ্রিজে রেখে খাওয়া, সেটা কিন্তু পরে যে ঘিটা দিলে জমাট বাঁধে সেই সেমাইটা কিন্তু ভালো লাগে না, বিশেষ করে আমার কাছে ভালো লাগে না, তাই আমি দেই না ঘিটা। এই যে সেমাইটা টেলিয়ে নিলাম, দেখেন কত সুন্দর করে টেলিয়ে নিলাম। এখন আমি এই যে ঘন করে দুই তিনটা বলক এসেছে গরুর দুধটা আর কি চিনি দিয়ে লবণ দিয়ে মশলা দিয়ে জাল করে নিলাম, দুই তিনটা বলক এসেছে। এখন আমি ভেজে টেলিয়ে নিলাম যে সেমাইটা, সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সেমাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর অনাবরত লাড়বো, যেহেতু স্টিলের বাটিতে ম্যাজিক চুলাতে রান্না করতেছি, তলা লেগে পাতিলে বাটিটার যাবে, তলা পুড়ে ধরবে, সেই জন্য। তারপরে হয়ে আসলে ঠান্ডা হলে কিন্তু এটা অনেকটা টেনে যাবে, ঘন হয়ে আসবে। ওই যে বাদাম ভেজে রাখা বাদাম কৌটার মধ্যে ঢাললাম, সেখান থেকে কয়েকটা সৌন্দর্যের জন্য দিলাম এখানে। তারপরে নামিয়ে নিলাম, নিয়ে এখানে একটু সকালবেলা তো আমি চা লাভার, কফি বলেন, লিকার চাই বলেন আর দুধ চাই বলেন, চা ছাড়া কিন্তু আমার সকালটা সতেজ মনে হয় না। একটু চাও বানিয়ে নিচ্ছি আর কি। তো সেমাইটা নামিয়ে নিয়ে একটু দুধ চা বসিয়ে দিলাম গরুর দুধ দিয়ে। মাঝে মধ্যে যখন গরুর দুধ থাকে না, গুঁড়ো দুধ দিয়ে চা খাই, তখন না কেন জানি চা খেয়ে শান্তি পাওয়া যায় না। গরুর দুধের চাটা খুবই ভালো লাগে। তো এই যে গরুর দুধ দিয়ে চা বানাচ্ছি, আর আমি এখানে চা বানাচ্ছি, এখানেও একটা তেজপাতা দিয়েছি। মা সবসময় ছোটোবেলা থেকে দেখি মা চা বানালে সবসময় চায়ের মধ্যে তেজপাতা দেয়, ওই চাটা না খেতে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো তেজপাতা দিয়ে পানিটা বলক করলাম চায়ের, এনে তারপরে আমি দুই চামচ চা পাতা দিলাম আর স্বাদ মতো আর কি তিন চামচ চিনি দিয়ে চাটা ভালো করে রান্না করে চুলাটা বন্ধ করে নিয়ে এখন এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি। এই যে কারেন্ট কখন যায় না যায় এই জন্য আর কি কারেন্টের কাজগুলো ম্যাজিক চুলাতে সেমাই রান্না করে নিলাম, চা বানিয়ে আপাতত রেখে দিলাম আর কি। খাওয়ার সময় একটুখানি হালকা করে গরম করে নিলে হবে। এখন আমি রুটিগুলো বানাচ্ছি। আর আমি রুটি কীভাবে বানাই আমার আপু ভাইরা তো জানেন, আমি পানি বলক তুলে নিয়ে তারপরে বাটির মধ্যে আটা লবণ দিয়ে তারপরে আর কি পানি আমি হাত দিয়ে আটা ছেনে নিয়ে রুটি বানাই। কখনো কিন্তু আমি রুটির আটাটা গরম পানিতে সিদ্ধ করি না। তো আপনারা তো দেখেন আমি মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি আর কি আর কি শেয়ার করব। তো সেটা করে নিলাম, আটা ছেনে রুটি বানিয়ে নিয়ে এই যে খাচ্ছি গরম গরম সেমাই দিয়ে রুটি, সাথে একটু দুধ চা। তো এটাই আমাদের সকালের নাস্তা, সেমাই রুটি দুধ চা। তো সেটা খেয়ে নিচ্ছি আর কি। খেয়ে নিয়ে তারপরে দুপুরের জন্য অফ ক্যামেরাতে অন্য অন্য সংসারের আমার কাজগুলো করে নিচ্ছি। আর এ টু জেড ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করলে অনেক ভিডিও লং হয়ে যায়, তাই আজকের ভিডিওটা আমি কেটে কেটে নিয়েছি। মানে আজকে আমার ভিডিও ছিল পঁচিশ মিনিটের, কেটে কেটে চোদ্দো মিনিট বানিয়েছি। এই চোদ্দো মিনিটের ভিডিওটাই অনেক আপুরা দেখবেন না, অনেক ভাইয়ারা দেখবেন না, টেনে টেনে দেখতে যাবেন, আবার দেখতেই দেখবেন না, খালি কমেন্ট একটা করে চলে যাবেন, লাইকও দিবেন না, ভিডিও ফুল ওয়াচ করবেন না। আর সেই জন্য আর কি চোদ্দো মিনিট বানাইছি, দেখবে আপনারা প্লিজ দেখবেন ভিডিওটা, টেনে টেনে দেখবেন না। ভিডিও শুরুতে একটা প্লিজ কমেন্ট লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, করে ভিডিও সংক্রান্তে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আশা করি সেই কমেন্টের সূত্র ধরে আমি আপনাদের পরিবারে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন ভুঁড়িটা কিন্তু গরুর, এটা কোরবানির যে কোরবানি দিয়েছিলাম, তো সেই কোরবানির গরুর ভুঁড়ি কেউ বলে বট, সেটা আর কি আমি গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। আগে পরিষ্কার করে তো নিয়েছিলাম আমি ঈদের ঈদের দিনেই ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বরফ ছাড়িয়ে গরম পানি দিয়ে দুই তিনটা চারটা ধোয়া দিয়েছি, তিনটা ধোয়া দিয়েছি গরম পানি দিয়ে, আর একটা নর্মাল পানি দিয়ে ধুয়ে প্রেশার কুকারে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ আগে করে নেব। সামান্য চা চামচের আধা চা চামচের মতো আর আদা বাটা, আধা চা চামচের মতো আমি রসুন বাটা দিয়েছি। দিয়ে এই যে আর কি আর কোনো মশলা দেয়নি, আগে ভালো করে সিদ্ধ করে নিলাম। আমি প্রায় আধা ঘন্টার মতো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এত সুন্দর এখন সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো সব শুকিয়ে গেছে। এখন আমি এই যে এখানে জিরা নিয়েছি এক চিমটি, বড় এলাচি, সাদা ছোটো এলাচি, দারচিনি, তারপরে এখানে লং, তেজপাতা, গোলমরিচ দিয়ে আমি সেগুলো আর কি তেল দিব। তো এখানে তেল দেওয়ার মধ্যে আমি প্রথমে সরিষার তেল দিলাম, আমরা তো সবসময় সরিষার তেলের তরকারি খাই। আর গরুর মাংসে বলেন আর গরু ভুড়ি বলেন, এগুলোতে কিন্তু সয়াবিন তেল দিলে ভালো লাগে। তো আমি সরষের তেল দিলাম, সয়াবিন তেল সরষের তেলে মিশিয়ে দিলাম। সরষের তেলটা দেওয়ার কারণ এটাই যে ভুড়ির মধ্যে না আলাদা একটা ফ্লেভার আসে, সরিষার তেল দিলে সেই ফ্লেভারটা অতটা আসবে না, মানে স্মেলটা। সেজন্য সয়াবিন তেল সরষের তেল মিশিয়ে দিলাম। দিয়ে আর কি মশলাটা এই যে তেল গরম হয়ে আসলে এখন আমি পেঁয়াজ দিব। এখানে দেশি পেঁয়াজ আমি চার পাঁচটা কুচিয়ে নিয়েছি, নিয়ে আর কি এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু একসাথে ব্রাউন কালার করে ভেজে নিব মশলাগুলাই পেঁয়াজে। তো এই যে আমি দেশি পেঁয়াজ তো এই জন্য আমি আর কি চার পাঁচটা পেঁয়াজ দিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, আস্ত কাঁচা মরিচ কয়েকটা দিলাম, আর দশ বারোটা রসুন কুচি, রসুন ছিলে কোয়াগুলো দিলাম। তারপরে আমার হাতে বানা গরম মশলার গুঁড়া এক চা চামচের মতো দিলাম। দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখন মশলাটা কষিয়ে তারপরে গরুর বটটা দিলাম, যে যেটা আর কি ভুঁড়ি বলে, গরুর ভুঁড়িটা দিলাম। দিয়ে এখন ভালো করে কষাচ্ছি। আর প্রেশার কুকারে সিদ্ধ করেছি না, প্রেশার কুকারটা ধুয়ে সামান্য আর কি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু সিদ্ধ করেই নিয়েছি, মশলার যে মশলাটা আছে সেই জন্য আর কি এক কাপ পরিমাণ পানি দিলাম। দিয়ে এই যে বটটা এখন তেলের মধ্যে আমি গরুর ভুঁড়িটা তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম আর কি। আর এখানে আর কি দেখতে পাচ্ছেন পাশে আর কি আমার বড় মেয়ে না গরুর ভুঁড়ি খায় না, গরুর ভুঁড়ি খায় না, কলিজা খায় না, মুরগির কলিজা, গরুর কলিজা কোনো কলিজাই খায় না, আর গরুর ভুঁড়ি খায় না, হাঁসের মাংস খায় না। এগুলো রান্না করলে না ও সেদিন ওর প্লেট গ্লাস আলাদা সরাই ফেলায়, ওই গন্ধই আর রান্নাঘরে আসে না। মানে ভুঁড়ি রান্না করলে একটা আলাদা ঘেরান আসে না, ওই ঘেরানে ও থাকতে পারে না বাসায়, ওর কাছে নাকি গন্ধ করে। তো যাই হোক, যার যেটা পছন্দ না সেটা আর কি করব। তো ওর জন্যে না গতকালকে আমি চিকেন আলু দিয়ে রান্না করেছিলাম, সেই চিকেন রয়েছে, আর একটু কাঁকরোল ভাজতেছি, ও খাবে আমরাও খাবো আর কি। তো আজকে দুপুরে আমি এই যে গরুর ভুঁড়ি ভুনা করলাম আর কাঁকরোল ভাজি করলাম, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তারপরে আর কি আপনাদের সাথে আর কি কাঁকরোল ভাজি আর গরুর ভুঁড়ি সেটা শেয়ার করে দিলাম। আর দুপুরে আর কি এটা দিয়ে আর কি খাবারটা খাবো। আর বন্ধুরা আমার ভিডিওটা দুইবার হয়ে গেছে, এডিট করতে যায় এক ভিডিও দুইবার হয়ে গেছে, প্লিজ আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি। ভিডিওটা আমি দুইবার নিয়ে নিয়ে ফেলাইছি এই যখন আমি এডিট করতে গিয়েছিলাম আর কি, এই জন্য ভিডিওটা দুইবার দেখা হয়ে গেছে, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। তো যাই হোক, এই যে গরুর ভুঁড়িটা আমি ভুনা করে নিচ্ছিলাম, আর পাশে আর কি কাঁকরোল ভাজি করতেছি। কাঁকরোল ভাজিটা করার জন্য লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, আর এক চিমটি আমি কাঁকরোল ভাজিটাতে টেস্টিং সল্ট দিয়েছি, এক চিমটির মতো, এক চিমটিও না, তাতে ভালো লাগবে কাঁকরোল ভাজিটা খেতে। কাঁকরোলেরও আলাদা একটা স্মেল আসে। তো টেস্টিং সল্টটা স্বাদের জন্য এক চিমটি দিলাম, দিয়ে মেখে চেখে তেল গরম করে কাঁকরোলটা ভাজি করে নিচ্ছি পাশের চুলায়।
আর অপর পাশে আমি গরুর না ভুঁড়িটা ভুনা করে নিলাম, হয়ে গেল। আর নামাবার আগে গরুর ভুঁড়িটা ভুনা করে নামাবার আগে একটু আমি ভাজা জিরার গুঁড়া অফ ক্যামেরাতে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তারপরে এই যে মেয়ের জন্য গতকালকে ফ্রিজে যে চিকেন ছিল সেটা গরম করে নিলাম, নিয়ে মেয়ের জন্য টেবিলে দিলাম। আর আমাদের খাবার কাকরোল ভাজি, গরুর ভু কোরবানির গরুর ভুড়ি ভুনা, সেটা দিয়ে আর কি খাচ্ছি দুপুরবেলা। রাতেও এটা দিয়ে খাওয়া যাবে না, শুকনো হয়ে গেছে, রাতে একটু ডাল বা ভর্তা বানিয়ে নিব। দুপুরবেলা আর কি তাড়াহুড়ার মধ্যে আর কি এটা করে নিয়েছি। তো এই যে দুপুরের খাবার খেতে খেতে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিব। আপনারা সবাই প্লিজ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তারপরে বিকালবেলা আমি একটু দুই মেয়েকে কফি বানিয়ে না নাস্তা দিলাম আর কি। আমার মেয়েরা ওই যে বলি সবসময় সাদা দুধ খেতে চায় না, হরলিক্সও খেতে চায় না, সেই জন্য দুধের মধ্যে না গরুর লিকুইড দুধটা গরম করে একটা করে কফির মিনি প্যাকেটগুলো আমি এনে রেখে দিয়েছি বেশি করে, সেগুলো দেই। ব্ল্যাক মিনি ক্যাপ কফি একবারে যেটা কোনো মিশ্রণ ছাড়া, সেটা পাঁচ টাকা দামের মিনি প্যাকেটগুলো একটা এক কাপ করে কাপের মধ্যে একটা মিনি প্যাকেট দিয়ে দুধ বানিয়ে দেই, তাহলে মেয়েরা খায় আমার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।